আসসালামু আলাইকুম অনার্স চতুর্থ বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেন্সর অ্যানালাইসিসের লেকচার সাতাইশ চ্যাপ্টার থ্রিতে আমরা দুইটি প্রবলেম নিয়ে আলোচনা করব, থার্টি সেভেন, এরপর আমরা করব চোদ্দ এক। তো আসেন আগে এটা করি। Proof R A I J K R to the power A H L M plus R L M H A R to the power A I J K সমান সমান জিরো। তো এটা আসেন আমরা করি। তো প্রথমেই এই অংশটা দিয়ে শুরু করবেন, হ্যাঁ। তো আসেন আমরা এটা শুরু করি, উদাহরণ সাঁইত্রিশ। প্রথমে প্রুফ, যেহেতু এটা প্রমাণ করতে বলছে, তাহলে আর এ I J K এটা সমান আমরা বলি জানি জি এ পি, আমরা একটা পিপি দেখেন এক্সট্রা নিচ্ছি। আগে কিন্তু এ এ এক্সট্রা নিতাম যখন তিন ঘাতের থাকতো, এটা কিন্তু চারটার, তাই না? চারটার জন্য আমরা যখন পিপি এক্সট্রা নেব, দেখেন পিপি যদি সাইলেন্টলি কাটেন এ I J K থাকে, তো যেহেতু আমি পিপি বেশি নিচ্ছি এই জন্য একটা জি নিব। তো এবং উভয় পাশে আমরা গুণ করে দিব আর এ I J K, এটা যা আছে তাই, এই আর এ এইচ এল এম এটা দ্বারা আমি কেন গুণ করতেছি, এটা আমার প্রশ্ন কিন্তু গুণ অবস্থায় আছে। এই যে দেখেন এই প্রশ্ন কিন্তু আমার গুণ অবস্থায় আছে, এই জন্য আমি এটা কি করতেছি, গুণ করতেছি উভয় পাশে। তাহলে G A P R to the power P I J K R to the power A H L M, তাহলে আমি এটা আর এটা দ্বারা কি উভয় পাশে গুণ করছি না, তো আপনি এটা লিখে দিতে পারেন multi multiply both sides by R to the power A H L M। এরপর আসেন, এটা যা আছে এটা তো না, আমাদের এই বাম পাশে এটা তো নামতে থাকবে, কোনো সমস্যা নাই। তো এই সাইডের কাজটা আমরা করি, জি এ পি, তারপরে লিখবো R to the power P I J K R to the power Q H L M। তো এখানে আমি কি করছি আগে লিখি, তারপরে বুঝাই দিচ্ছি। Replacing A by Q dummy index, তো এই ডামি সূচক, ইন্ডেক্স মানে সূচক, তো ডামি সূচকের মাধ্যমে আমি কি করছি এটা ছড়াই দিচ্ছি। তো দেখেন এটা লিখছি R to the power P I J K লিখছি, এই এর জায়গায় আমি জাস্ট কি বসাই দিলাম, কিউ বসাই দিচ্ছি, রিপ্লেসিং করে দিচ্ছি ডামি ইন্ডেক্স দ্বারা, সমান সমান। এবার পি এর জায়গায় এই যে পি আছে না, তাহলে এর জায়গায় যেহেতু এখানে এ আছে তো এখানে আমরা কিউ দিয়ে দিই, ঠিক আছে। তো এরপরে দেখেন এই যে পি আছে না, পি, হ্যাঁ, এই পি এর জায়গায় এখন আমরা কি করব, এ বসাবো, ঠিক আছে, ডামি ইন্ডেক্স দ্বারা। তাহলে জি কিউ এ, এটা মিলানোর জন্য এগুলো করতেছি। পি এর জায়গায় এ দ্বারা ডামি ইন্ডেক্স করলাম, পি এর জায়গায় এখন আবার এ, তাহলে দেবো I J K R to the power Q H L M। তাহলে আমরা বলবো এটার মতো যেহেতু করছি, সিমিলারলি আর replacing P by A, P by A dummy index, ঠিক আছে? তাহলে পি পি এর জায়গায় আমরা এ দ্বারা ডামি ইন্ডেক্স করলাম, সমান সমান R to the power A I J K, এই অংশটা আমি লিখলাম। এরপরে এই অংশটা G Q A R to the power Q H L M, দেখেন এটা আগে লিখছি, এটা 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 এটা, ঠিক আছে? এরপরে আসি, এবার এই দুইটা এই দুইটাকে সমন্বয় করব আমরা, R to the power A I J K। তাহলে সমন্বয় করলে দেখেন এখানে এই সাইলেন্টলি কিউ আর কিউটা কিন্তু বাদ হয়ে যাবে। তাহলে আমরা আর টু the পাওয়ার কি লিখবো, এ এইচ এল এম, এই যে এটা কিন্তু নিচে, আর যেহেতু এটা সাইলেন্টলি বাদ দিয়ে দিচ্ছি এই জন্য আমি জিটা বাদ দিয়ে দিচ্ছি, সমান সমান R to the power A I J K R L M A H। তো আমরা এটা দেখেন কি করছি, আমরা যেহেতু জানি এটা আর এ এইচ এল এম সমান সমান আমরা বলতে পারি আর একটু ঘুরায় ফিরায় লিখছি এল এম এইচ, ঠিক আছে? এরপরে সমান সমান R to the power A I J K, এটা এটা সমান সমান বলতে পারি minus R L M H A। কারণ কি দেখেন এই এইচটা কিন্তু এই পাশে আনছি, যেহেতু এটা যখন এক্সচেঞ্জ করছি তখন এটা মাইনাস হয়ে গেছে, তার মানে এটা বলে দেবো যেহেতু R L M A H সমান সমান minus R L M H A, ঠিক আছে? সমান সমান এই মাইনাসটা আগে আনি, R L M H A R to the power A I J K। তো এটা কিন্তু আমার এই অংশটা পাইছি, আর এটা কিন্তু এই অংশ। তো এখন আমি কি করব, জাস্ট এই অংশটা যদি মাইনাস আছে এই পাশে নিয়ে আসবো, তাহলে প্লাস হয়ে যাবে না, আর বাম পাশে কি এই অংশটা কিন্তু আমার চলতেছিল, তাহলে আমরা বলতে পারি প্রমাণ হয়ে গেছে আর এ I J K. তো আপনি প্রমাণ লাইন দেখে দেখে আগাতে থাকবেন, দেখবেন যে মিলে গেছে। Plus R L M H A R to the power A I J K সমান সমান জিরো, প্রুফ। তো আমাদের কিন্তু দেখেন এটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? তো যারা অনলাইনে কোর্স করবেন তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সেশন, কলেজ এবং মোটামুটি একটু পরিচয় দিয়ে ইনবক্স করবেন, ঠিক আছে? যারা কোর্স করতে আগ্রহী এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব আর পেজের নাম হলো Sikkhabari, ঠিক আছে? তো আসেন এরপর আমরা আরেকটি সলভ করব। উদাহরণ চোদ্দোর এক দেখেন, show that A P B Q comma R পাওয়ারে A P comma R B Q plus A P B Q comma R, এটা সাত কলেজে দুইবার আসছে, সতেরো সালে এবং আঠারো সালে। আসেন এটা আমরা এখন সলভ করি। এটা কিন্তু চোদ্দোর এক নাম্বারটা শুধু পড়তে হবে, এটা ইম্পর্টেন্ট। তো আসেন এটা সলভ করি। তো আমরা উদাহরণ চোদ্দোর এক, তো আমরা প্রথমে বলবো প্রুফ এক, লেট এপি, এটা কিন্তু আমার প্রশ্নে আছে, এপি এন্ড বিকিউ, এগুলো আমি দুটো এপি আর বিকিউ দেখেন এটা নিচে না, নিচে যদি পাওয়ারে থাকে আমরা এগুলোকে বলি covariant. B Q are two covariant tensor of rank one and A P B Q সমান সমান সিপিকিউ, এক নাম্বার এপি বিকিউ সমান সমান সিপিকিউ। দেখেন এবির জায়গায় আমি সি বসাইছি আর এপি কিউ গুণ করে দিচ্ছি, ঠিক আছে। এবার আমরা x x to the power r এর সাথে আমরা ডিফারেন্সিয়েশন করে নেব এক নম্বরে। তাহলে আমরা বলবো differentiating with respect to x to the power r এর সাপেক্ষে on both sides of equation one we get, equation one এর উভয় পাশে x to the power r এর সাপেক্ষে আমরা কি করব, ইন্টিগ্রেশন মানে ডিফারেন্সিয়েশন করব। তো A P B Q comma R সমান সমান C P Q comma R. দেখেন একসাথে আর এর সাপেক্ষে যদি করি এই কোনো একটা আর আসবে আর এটার কোনো একটা আর আসবে, ঠিক আছে। এরপর আসেন এটাকে আমরা একটু ক্যালকুলেশন করি। তো ডেল ডেল এক্স আর এটা সমান সমান আমরা কি লিখতে পারি, এটা সমান সমান এভাবে লিখতে পারি সিপি কিউ, দেখেন সিপি কিউ লিখছি এই আরটা দিয়ে এভাবে দিচ্ছি, মাইনাস এস পি আর, এটা কিন্তু একটা সূত্র অনুসারে আমরা সাপেক্ষে লিখতেছি সি এস কিউ। তো এখানে দেখেন এস পি আছে আর আর আছে, তাহলে এখানে কিন্তু এস কিউ হচ্ছে minus S Q R R দিছি, তাহলে কিন্তু আপনার এখানে কিন্তু সি হয়েছে, তো এখানে সি হইয়া আপনার কি হবে পি এস হবে, পি আর এস হবে, এই কিউ আরটা বাদ গেল, ঠিক আছে। এরপরে আসেন del del x to the power r, এই যে সিপি কিউ আছে, সিপি কিউ এর মান কত দেখেন এপি বি কিউ, তাহলে আমরা মান বসাইলাম A P B Q minus S P R, তাহলে C S Q, C S Q এর মান এইটার মতো আপনি সিমিলারলি বসান, তাহলে কি হবে A S B Q minus S Q R, তাহলে এই সিপিএস এর মান কি হবে এপি বিএস। তো এরপর আমরা কি করব দেখেন ডাবল ডেরিভেটিভ করব, এটা ধরেন ইউ, এটা ইউ আর এটা ধরেন ভি, তাহলে ডিডিএক্স অফ you ভির সূত্র পড়ছে না, ডিডিএক্স অফ you ভির সূত্র কি U ddx of V plus V ddx of U. আমরা সূত্রটা কি জানি কি না, এই যে আমি সূত্রটা একটু লিখে দিই ছোট করে, ডিডিএক্স অফ ইউভি এর সূত্র হলো U ddx of V plus V ddx of U. তো এই অনুসারে আমি এখানে কাজ করি, তাহলে ইউ কত এপি, তাই না, A P ddx of V, V হলো B Q plus V B Q D D X of A P U, ঠিক আছে, মাইনাস এগুলো যা আছে আমরা লিখবো, কিন্তু একটু চেঞ্জ করতে পারি। S P R A S B Q জায়গায় বি কিউ লিখলাম, minus S Q R A P B S. তো আমরা এটা সেমি রাখছি, এটা কিন্তু সূত্রে ফেললাম। এরপর আসেন সমান সমান, তো এটাকে আমরা একটু যদি সাজায় লিখি তাহলে আমাদের কি হয়, আহ যদি আমরা কমন নিই আর কি সাজায়া, দেখেন এটা আর এই দাগগুলো তো আপনি দিবেন না, এটা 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 থেকে আপনি কমন নেন, কমন নেন আপনি ধরেন বি কিউ কমন নেবেন, বি কিউ, এই দেখেন বি কিউ আর বি কিউ কমন নিচ্ছে, তাহলে যা যা থাকে ওগুলো আপনি এখানে ভিতরে লিখে দিবেন। তাহলে এখানে কি থাকে, del A P divide by del X to the power R minus S P R A S, এটা থাকে না। এরপর আসেন প্লাস এটা আর এটা থেকে আপনি এপি কমন নেন, এপি কিন্তু কমন, তাহলে আমরা এপি কমন নিব। এরপরটা আমরা যদি এপি কমন নেই, এপি, তাহলে থাকে কি কি, del B Q by del X R, del B Q by del X R minus S Q R B S, ঠিক আছে। তো এগুলো কিন্তু আমাদের বাকি ছিল। তো এখন এই পর্যন্ত আপনি করার পরে জাস্ট আপনার কিন্তু হয়ে গেছে, জাস্ট যে আপনার প্রশ্নের যে লাইনটা আছে না, ওইটা আপনি লিখে দিবেন। দেখেন এই পাশটা আপনার তো আছেই, এই পাশটা তো আপনি নাম নামতে থাকবে না, এটা কমা আর সমান সমান A P comma R B Q, এই যে এতটুকু সমান কিন্তু এপি আর লেখা যায়, আর এই B Q plus A P লিখছি, আর এতটুকু সমান সমান আমি লিখতে পারি বি কিউ আর, ঠিক আছে। তাহলে আমাদের কিন্তু দেখেন এটাই সুদ, ঠিক আছে। এটা আপনি চাইলে এই লাইন পর্যন্ত করার পর এটা আপনার প্রশ্ন থেকে বলে তুলে দেন, তাহলেই তো হয়, ঠিক আছে। তো যারা বিভিন্ন বর্ষে কোর্স করবেন মাস্টার্স পর্যন্ত সকল বর্ষের কোর্স করানো হয়, মেজর নন মেজর, তো এগুলো সব আপনারা করতে থাকেন। এরপর আমি হয়তোবা সামনের বছরে জবের কোর্সগুলো আনার চেষ্টা করব, সামনের বছর, এই বছর না আপাতত। তো আপনারা যারা ফার্স্ট ইয়ার থেকে একদম লাস্ট পর্যন্ত যে কোনো বিষয়ের কোর্স করবেন তারা আমাকে অবশ্যই নক নক করবেন। সাজেশন পিডিএফ কোর্সগুলো যারা নিতে চাচ্ছেন তাদেরকেও দেওয়া হবে। তো সাজেশন পিডিএফও আছে সকল বিষয়ে, তো ওগুলো আপনাদেরকে দেওয়া হবে। তো আগে কোর্সটা শেষ করে তারপরে এগুলো দেওয়া হবে সবই। তো আর যারা শুধু পিডিএফ আর সাজেশন নিতে চান তাদের জন্য সেটা আলাদা দেওয়া হবে, আর কোর্সের সাথে এগুলো ইনক্লুড। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আপনারা একটু পড়াশোনা করে এই ম্যাথের যে একটা প্যারা, এইখান থেকে সবাই বের হয়ে যান, তো এটাই কামনা করি। তো আল্লাহ হাফেজ।